ধামরাইয়ে চার বছরের সন্তানের সামনে গৃহবধূকে কুপিয়ে হত্যা। ঢাকার ধামরাইয়ে চার বছরের সন্তানের সামনে পিঙ্কি আক্তার নামে এক গৃহবধূকে কুপিয়ে হত্যা করেছেন তার সাবেক স্বামী বদিরুদ্দিন। বুধবার সকালে উপজেলার কালামপুর এলাকায় বাবার বাড়ি থেকে পিঙ্কির মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত পিঙ্কি স্থানীয় আনসার আলীর মেয়ে। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, ছয় বছর আগে ভাড়াটিয়ার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে বিয়ে করেন পিঙ্কি। তবে দাম্পত্য কলহের কারণে ছয় মাস আগে তাদের বিচ্ছেদ ঘটে। বুধবার সকালে সন্তানকে দেখার অজুহাতে পিঙ্কির ঘরে প্রবেশ করে সাবেক স্বামী বদিরুদ্দিন। এক পর্যায়ে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে তাকে হত্যা করে ঘরের ভেতরের দরজা বন্ধ করে বসে থাকেন তিনি। খবর পেয়ে স্থানীয়রা ও পুলিশ দরজা ভেঙে বদির উদ্দিনকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করে। নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
আইসি ব্যাপারে সকালবেলা মেয়ে মেয়ের মা কিন্তু একসঙ্গে থাকে, মেয়ের মা ডিউটিতে গেছে গা।
আর এই মেয়েটা এই জায়গায় থাকে। তো বাচ্চা আছে একটা, বাচ্চা দেখতে আসে। তো আজকে হঠাৎ করে সকালবেলা দেখতে আসছে, আর মেয়ের মায় অফিস করে, সে অফিসে গেছে, বাবা নাইট ডিউটি চাকরি করে স্টার্টে, সে ঘুমাইছিল, সে এই মুহূর্তে আইসে আর দেরি করে।
সাড়ে আটটার দিক সংবাদ পাই যে কালামপুরে একজন ব্যক্তি তার বউকে বাড়ির ভিতরে সে নিজেও আটকানো অবস্থায় আছে। তাৎক্ষণিক আমি অফিসার ইনচার্জ এবং আমার অফিসারকে জানাই ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে এসে দেখতে পাই যে তার স্ত্রী ফ্লোরের পর জখম অবস্থায় মৃত অবস্থায় পড়ে আছে এবং তার স্বামী।